নম্বর বুথে, আট নম্বর বুথে যারা আছে ওই নিচে চেয়ার বলুন, ওই চেয়ার গুলো এখানে দিতে বলো তো, ওই যে কুড়িগ্রামের নেতাদেরকে, নেতাদের জন্য দাও দাও দাও, ওই ওই চেয়ার গুলো উঠে নাও, ওই চেয়ার গুলো কুড়িগ্রাম জেলা বিএনপি নেতাদের এটা বসে দাও, ওই ঘাটের মধ্যে দাও, ওই ঘাটের ওই জায়গাটায়, আর ওইখানে দাও ওই চেয়ার গুলো। ভাই প্লিজ, এখানে তাদের জায়গা হবে না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, কুড়িগ্রাম জেলা বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আমাদের মঞ্চের পশ্চিম দিকে আপনাদের জন্য আমরা চেয়ার দিয়ে সিটের অ্যারেঞ্জমেন্ট করতেছি, প্লিজ আপনারা এখানে একটু আসবেন। আপনারা মঞ্চের পশ্চিম দিকে কোন সাইড থেকে চেয়ার গুলো দিচ্ছে, এদিক থেকে মহিলারা খাবার নিয়ে চলে যাচ্ছেন, প্লিজ কোনো মহিলা খাবার নিয়ে যাবেন না, আপনারা ভদ্রভাবে বসে থাকেন, শৃঙ্খলা রক্ষা করেন। আমরা আমরা একসঙ্গে করবো, আমরা দেখতেছি। আর এইখানে এই দুই নম্বর বুথ থেকে এই এখন পর্যন্ত মঞ্চে কোনো পানি দেওয়া হয় নাই, বাচ্চু মঞ্চে কোনো খাবার এখনো দেওয়া হয় নাই, পানিও দেওয়া হয় নাই। মঞ্চে খাবার এবং পানির ব্যবস্থা করা হোক। দুই নম্বর বুথ থেকে মঞ্চে খাবার এবং পানি দেওয়া হোক। আছে তো? এই বুলবুল, ওই যে ওইখানে চেয়ার, জেলা জেলা নেতৃবৃন্দ আছেন, আপনারা প্লিজ চেয়ারে বসেন। এই বুলবুল, কুড়িগ্রাম জেলা নেতাদেরকে আগে বসে দাও, ওখানে জেলা নেতার বাইরে আর কাউকে বসে দিও না। প্রয়োজন হলে অন্য সাইড থেকে চেয়ার নিয়ে সেখানে দেওয়া লাগবে, চেয়ারের ব্যবস্থা আছে। এইখানে মঞ্চের ভিতরে যাদের জায়গা হবে না, আমি জেলা নেতৃবৃন্দকে আহ্বান করবো, মঞ্চের পাশে পশ্চিম দিকে আমরা জায়গা সিটের অ্যারেঞ্জমেন্ট করেছি। না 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 না, জায়গা আছে, জায়গা আছে, অসুবিধা নেই। এখনো এই দুই নম্বর বুথ থেকে এখনো মঞ্চে প্যাকেট দেওয়া হয় নাই, মঞ্চে প্যাকেট দাও। দুই নম্বর বুথ থেকে, এই বিপুল, দুই নম্বর বুথ থেকে মঞ্চে খাবার প্যাকেট দেওয়া। এখানে জায়গা নাই, ভিতরে জায়গা নাই, এদিকে বাইরে বসতে হবে, এদিকে বসতে হবে, এদিকে বসতে হবে, ভিতরে জায়গা নেই, এদিকে বসতে হবে, সামনে সামনে, ভাই সামনে সামনে। এই এইখানে জায়গা নাই, সামনে জায়গা আছে, সামনে সামনে বসার জায়গা আছে। বুলবুল বুলবুল, কুড়িগ্রাম জেলার নেতাদের দরকার অন্য সাইড থেকে চেয়ার নিয়ে এসে এখানে বসার ব্যবস্থা করে দাও। ওই লাইনে কুড়িগ্রামে যারা নেতৃবৃন্দ আসেন, সামনে এদিকে জায়গা আছে, প্লিজ একটু সামনে এখানে আসেন, নিয়ে দাও তো। এখান থেকে খাবার দরকার চেয়ারে না বসা পর্যন্ত কোনো খাবার এদিকে, মঞ্চের সাইড থেকে কোনো খাবার দেবে না, সংকট কোনো খাবার এদিক থেকে যাবে না, নুন্নবী কোনো খাবার সাইড দিয়ে যাবে না, কাউকে না, এক প্যাকেট খাবারও যাবে না। ওই যে সামনে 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 এই যেখানে যারা ভিড় করতেছেন প্লিজ চেয়ারে বসেন, খাবার আপনার হাতে পৌঁছে যাবে। চেয়ার ফাঁকা আছে, অথচ খাবারের ইয়ের পিছনে আপনারা ছুটছেন, আপনার চেয়ারে বসেন। পশ্চিম দিকে, পুকুর পাড়ের পশ্চিম দিকে অনেক জায়গা ফাঁকা রয়েছে, অনেক জায়গা ফাঁকা রয়েছে, চেয়ারগুলো ফাঁকা রয়েছে, সেখানে বসার ব্যবস্থা করা হোক। এখানকার ভলান্টিয়াররা কই? বলবো কুড়িগ্রাম জেলার নেতাদেরকে বসার ব্যবস্থা করে দাও। আরো চেয়ার পশ্চিম দিক থেকে, মাঠের পশ্চিম দিক থেকে আরো চেয়ার নিয়ে এসো। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো খাবার চেয়ারে না বসা পর্যন্ত কারোর হাতে দেওয়া যাবে না, বিচ্ছিন্নভাবে কেউ প্যাকেট বিতরণ করবেন না। আমাদের দুই নম্বর বুথ থেকে প্যাকেট, এখানে খাবার প্যাকেট দিতে হবে মঞ্চের ভিতরে, পানি এবং খাবার প্যাকেট।
এই দিক দিয়ে লোক আসে কেন রে? এখন লোক আসে কেন? এই দিক দিয়ে ঢুকতে দিচ্ছে কেন? ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। এই জায়গাটা বন্ধ। ঘুরে যাও। কোথায় যাচ্ছ?
দুই নম্বর বুথে কোনো খাবার আছে? পাচ্ছ? মঞ্চে খাবার প্যাকেট দাও, মঞ্চে খাবার প্যাকেট দাও, দাও। ওই যে পিছনে, পিছনে, ওদিকে লাগবে, ওদিকে লাগবে, পিছনে। আর আরো আছে, আরো দেখো, অনেক কুড়িগ্রাম জেলার নেতাদেরকে দাও, খাবার প্যাকেট দিয়ে দাও। চার নম্বর বুথে সমস্যা লাগছে, চার নম্বর চেয়ার চেয়ার ফাঁকা আছে, লোকজন একদম নিচে যাবে, ঝামেলা করতেছে। চার নম্বর বুথে খাবার বন্ধ করে দিয়ে লোকজন জায়গায় বসে দেওয়ার সুযোগ হবে। চার নম্বর লোকজনকে বিশৃঙ্খলা হচ্ছে, লোকজনকে চেয়ারে বসাই দিয়ে খাবার দাও, চেয়ারে বসে দাও। ওখানে খাবার বিতরণ বন্ধ করে লোকজনকে আগে চেয়ারে বসে দাও। এদিকে উত্তরের দিকে এখানে মঞ্চের এখানে আরো খাবার লাগবে, মঞ্চে মঞ্চে। এই হুজুর, তুমি এদিকে এসো না, তুমি ওদিকে বসো না। এখানে বারবার বলতেছি জেলা নেতাদেরকে বসে দাও, তুমি কেন বসবে না? এই বুলবুল, এই এখানে খাবার প্যাকেট খাবার এখানে নাই। মঞ্চের ভিতরে, মঞ্চের ভিতরে কেউ খাবার প্যাকেট পাননি এরকম কেউ আছেন? কত প্যাকেট খাবার? অন্য নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ বা অন্য দলের নেতৃবৃন্দ আছেন, তারা সামনে আছেন। আরো অনেকগুলো বুথ আছে, খাবার এখানে সংরক্ষিত আছে, শুধু জেলার নেতৃবৃন্দ এখানে থাকবেন প্লিজ। আর অন্য যারা আছেন তাদের জন্য অনেকগুলো বুথে এখনো খাবার পড়ে আছে, আপনার অন্য বুথে যান, খাবার ওখানে আছে। এই এখানে কয়েক প্যাকেট খাবার লাগে। এই তোমাদের ওখানে খাবার নাই? আচ্ছা, এখানে আগে খাবার প্যাকেট আছে।
বড় ভাই, ওনার কাছে একটু নেন তো, কিছু কথা নেন তো।
এই দুই নম্বরের বুথে কোনো খাবার আছে কিনা? খাবার নাই। তিন নম্বরে খাবার আছে? তিন নম্বরে কোনো খাবার আছে? এই খাবারগুলো এদিকে দাও। এই স্টেজে কিন্তু খাবার বানায় স্টেজে। স্টেজে স্টেজে নিয়ে এসো, স্টেজে। শোনো এবার এই খাবারটা নিয়ে তোমাদের কুড়িগ্রামে যারা আছে, এই খাবারটা স্টেজে নিয়ে এসো। আর কোনো খাবার আছে তিন নম্বর বুথে?
কি হয়েছে?
আরে কোন বুথের মধ্যে
কি খবর বলো? পশ্চিম দিকে এই আট নম্বর বুথের সামনে তোমাদের খাবারগুলো এনে ধরে রেখে লাভ নাই। ও লাইব্রেরিদের ওখান থেকে লোকজনকে ডেকে দাও। যারা এই যে চার নম্বর বুথে আছে তাদেরকে আট নম্বর বুথে যেতে বলছেন। আট নম্বর বুথে খাবার আছে, আট নম্বর বুথের সামনে। যারা কুড়িগ্রাম জেলার নেতৃবৃন্দ, দয়া করে আপনাদের খাবার প্যাকেটগুলো একটু প্লিজ দেবেন। এবং যারা মনে করছেন যে আপনার জায়গা নেই দাঁড়িয়ে রয়েছেন, সামনে চেয়ার ফাঁকা আছে, একটু চেয়ার নিয়ে বসতে পারেন। সামনের দিকে চেয়ার ফাঁকা আছে, মঞ্চের ভিতরে না বসলেও মঞ্চের বাইরে অনেক জায়গায় চেয়ার ফাঁকা আছে। যদি আপনারা মনে করেন দয়া করে চেয়ার বসতে পারেন। যারা মঞ্চের ভিতরে এখনো চেয়ার পাননি দাঁড়িয়ে রয়েছে, অনুরোধ করবো। আমাদের মঞ্চের সামনে নিচে এখনো খাবার প্যাকেট পৌঁছায় নেই। যেখানে খাবার প্যাকেট আছে ওখানে পৌঁছানোর জন্য চার নম্বর বুথে খাবারগুলো এক্সেস থাকে, তাহলে আমাদের মঞ্চের সামনে নিচে একটু খাবারগুলো দেওয়ার জন্য অনুরোধ করছি। এই যে আট নম্বর আট নম্বর বুথের যারা আছে, আট নম্বর থেকে কিছু প্যাকেট, খাবার প্যাকেট, আট নম্বর থেকে খাবার প্যাকেট মঞ্চের পাশে পাঠিয়ে দাও কুড়িগ্রাম জেলা নেতাদের জন্য। আট নম্বর।
খাবার গাড়ি খাবার গাড়ি খাবার গাড়ি আসতেছে। এখানে যারা সামনে আছেন, মঞ্চের সামনে বসে আছেন, আপনারা খাবার পাবেন। একটু ধৈর্য করে বসেন, খাবার আসতেছে, খাবার পাবেন।
প্রিয় উপস্থিতি, আজকের এই গণ ইফতার ও দোয়া মাহফিলে আজকের এই উলিপুর কাছারি পুকুরপাড়া ঐতিহাসিক গণ ইফতারে উপস্থিত রয়েছেন এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মুস্তাফিজুর রহমান মুস্তফা ভাই, পাশে বসা রয়েছেন কুড়িগ্রাম জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, উপস্থিত রয়েছেন কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ, তার বসা পাশে বসা উপস্থিত রয়েছেন কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক হাসিব শফিকুল ইসলাম বেবু ভাই। এবারে সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা বিএনপি কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মুস্তাফিজুর মুস্তফা ভাই। সংক্ষিপ্ত আকারে প্লিজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলিপুর বিএনপি আয়োজিত আজকের এই গণ ইফতার, এই গণ ইফতারে উপস্থিত জেলা বিএনপির অন্যতম সদস্য এবং ফরেন অ্যাডভাইজারি কমিটির
অ্যাডভাইজারি কমিটির সদস্য জনাব তাজভিরুল ইসলাম, সঙ্গে উপস্থিত মঞ্চে জেলা বিএনপির সদস্য সচিব আলা সোহেল হোসনাইন কায়কোবাদ, মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, মঞ্চে উপবিষ্ট অন্যতম সদস্য জেলা বিএনপির সাবেক মেয়র আবু বকর সিদ্দিক এবং আমার প্রাণপ্রিয় জেলা বিএনপির সদস্য সমূহ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকে এখানে যারা উপস্থিত সামনে উলিপুরবাসী সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ইফতার মাহফিলে যারা উপস্থিত আছেন সবাই জানেন যে তাজবিরুল ইসলাম সাহেব আমাদের সবার প্রিয় মানুষ। ওনার আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে যারা উপস্থিত আছেন সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার কামিয়া লক্ষ্য যেন কামিয়াব হয় সেদিকে আপনারা সবাই দৃষ্টি রাখবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ। জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মুস্তাফিজুর মুস্তাফা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি, চেয়ারপারসন অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য, উলিপুর মাটি ও মানুষের নেতা, আমাদের উলিপুরের অভিভাবক জনাব তাজুল ইসলাম তাজবির, জনাব তাজুল ইসলাম তাজবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উলিপুর উপজেলা এবং পৌরসভা বিএনপি আয়োজিত এই গণ ইফতারে উপস্থিত আমাদের সাথে মঞ্চে আছেন আমাদের কুড়িগ্রাম জেলার আহ্বায়ক জনাব মোস্তফা সহ কুড়িগ্রামের অন্যান্য নেতৃবৃন্দ, উলিপুরের নেতৃবৃন্দ এবং আমাদের কুড়িগ্রাম জেলার থেকে আগত চিলমারি, রৌমারি এবং অনেক জায়গা থেকে আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের সহকর্মীরা এসেছেন। এছাড়াও উলিপুরের আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ এবং উলিপুরবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে বক্তৃতা দিতে আসিনি, আজকে আমাদের ইফতার পার্টি, এটা গণ ইফতার। গণ ইফতার বলতে আমরা যেটা বুঝাই যে আমরা শুধু দাওয়াতি লোককে খাওয়াচ্ছি না, আমাদের এই আশেপাশে যত গরিব, ফকির, মিসকিন এবং রিক্সা চালক, ঠেলাগাড়ি চালক সবাইকে আমরা ইনভাইট করেছি এই ইফতারে। তো আপনারা এই যে ধৈর্য ধরে সকলে এতক্ষণ ধরে এখানে আছেন, সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমি খালি ধন্যবাদ জানাবো যে আজকে উলিপুর উপজেলার সমস্ত নেতাকর্মী, আপনারা দেখছেন এখানে শয়ে শয়ে লোক ইয়েলো গেঞ্জি পরে আছে, হলুদ গেঞ্জি। কালকে দুই দিন ধরে এই লোকগুলা অনেক কষ্ট করে এই আয়োজন করেছে, সেই জন্য আমি তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আমাদের এখানে কুড়িগ্রাম থেকে আমাদের আগত নেতৃবৃন্দ এবং কুড়িগ্রাম থেকে প্রেসের বহু লোক আপনারা এসেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আমাদের যারা আজকে এই কালকের থেকে যারা রান্না করছিল, রাঁধুনি সহ সমস্ত লোকজনকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকলের প্রচেষ্টা না থাকলে এত বড় একটা ইফতার পার্টি আয়োজন করা সম্ভব হতো না। তাই আমরা সব সময় এটা একটা এক্সাম্পল হিসেবে ধরে নিব যে আমরা একসাথে থাকলে আমরা অনেক সফল হতে পারবো। তো চলুন আগামীতে আমরা সকলেই একসাথে মার্চ করি, যাতে কুড়িগ্রামকে একটা সুস্থ বিএনপির ঘাঁটি হিসেবে তৈরি করা যায়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় দলদার ভাই বোনেরা, এবারে ইফতার পূর্ব মুহূর্ত সময় দোয়া হবে, আপনারা দোয়ার জন্য প্রস্তুত থাকুন। দোয়া পরিচালনা করবেন জেলা ওলামা দলের আহ্বায়ক ডাক্তার ফয়জুল হক, ডাক্তার ফয়জুল হক।
আমরা সকলে দরুদ শরীফ পড়ি। ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আমরা সকলেই ইনশাআল্লাহ দোয়ার উদ্দেশ্যে কয়েকবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا نبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আর রব্বুল আলামিন, সারাদিন রোজা থাকার পরে আল্লাহ ইফতারকে সামনে নিয়ে আল্লাহ উলিপুর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার মাহফিলে।